হাই ফ্রেন্ড, আজ আমি একটা মোস্ট ওয়ান্টেড ভিডিও নিয়ে এসেছি। তো আমার কাছে অনেকের কোয়ারি ছিল যে N1 নোজেলের কিভাবে ডিজাইন করব। আমার যে সমস্ত বিগিনার বন্ধুরা প্রথম কেক বানাচ্ছেন, N1 নোজেলটা ইউজ করতে চান কিন্তু কিভাবে ডিজাইন করবেন খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমি এই ভিডিওটা এনেছি। দেখুন, আমি প্রথমেই N1 নোজেলটা একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। আমার যে সমস্ত বন্ধুদের পাইপিং ব্যাগের মধ্যে নোজেল ভরতে অসুবিধে হয় তারা এই ভিডিওটা দেখে অবশ্যই ভরে নিতে পারবেন। আর কিভাবে দেখুন আমি কেটে নিচ্ছি একটা সিজারের মাধ্যমে, যতক্ষণ না পর্যন্ত ওই N1 নোজেলের ডিজাইনটা আসছে, বেরোচ্ছে বাইরের দিকে, ততক্ষণ পর্যন্ত কেটে নিতে হবে। দেখুন আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি আর আমার নোজেলের যে ডিজাইনটা সম্পূর্ণভাবে বাইরের দিকে বেরিয়ে এসেছে। এবার আমি একটা গ্লাস নিয়ে নেব। গ্লাসের মধ্যে আমি পাইপিং ব্যাগটা খুব সুন্দরভাবে আটকে দেব। একেবারে নিচ পর্যন্ত দেখুন পাইপিং ব্যাগটা আটকে দিয়েছি, যাতে আমি ক্রিমটা যখন এই পাইপিং ব্যাগের মধ্যে রাখবো, ইনসার্ট করব, একটুও পাইপিং ব্যাগের বাইরের দিকে ক্রিম লাগবে না, সম্পূর্ণ ক্রিমটাই পাইপিং ব্যাগের ভেতরেই থাকবে আর হাতের মধ্যেও লেগে নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এই পদ্ধতিতে যদি আপনারা পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরেন। দেখুন খুব সুন্দরভাবে আমার পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ভরা হয়ে গেছে। আর এরপর একটা বোর্ড নিয়ে নিয়েছি আমি। সেরা 6টা যে ডিজাইন আমি বানিয়ে থাকি আমার কেকের মধ্যে, সেই সেরা 6টি ডিজাইন আমি এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি রোজ ইট করে নিচ্ছি। দেখুন কত স্লো মোশানে দেখাচ্ছি, একেবারে স্কিপ করছি না, যেহেতু বন্ধুরা আমার শিখতে চাচ্ছেন আর করতে গিয়ে অসুবিধায় পড়ছেন, কিন্তু আমার এই ভিডিওটা দেখলে পারফেক্টভাবে পারবেন। দেখুন কত ধীরে ধীরে আমি হাতটাকে ঘুরিয়ে নিলাম, কত সুন্দর একটা রোজিট হয়ে গেল। এরপর একটা স্টার করে নিচ্ছি, যেটা সবাই করতে পারবেন। একটু শক্ত করে পাইপিং ব্যাগটাকে ধরেছি আর অল্প অল্প করে চাপ দিচ্ছি যাতে ক্রিমগুলো স্টারের মতন হয়ে বেরিয়ে আসে। এরপর একটা লম্বা করে একটা ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনগুলো সাধারণত আমরা বর্ডারে করে থাকি। দেখুন এগুলো স্কোয়ার কেকের বর্ডারে বা যে আমরা রাউন্ড কেকগুলো করে থাকি তার বর্ডারেও করলেও ভালো লাগবে। এই আরেকটা ডিজাইন, এটাও স্কোয়ার, বড় 2 পাউন্ডের স্কোয়ার কেকের কোনাগুলোতে করলে খুব সুন্দর লাগে দেখতে। এই ডিজাইনগুলো প্রত্যেকটাই খুব সুন্দর। N1 nozzle এমন একটা নোজেল যেটা দিয়ে যে কেউ ডিজাইন বানাতে পারবে, আর কেকের উপর ডিজাইন করলে কেকটা দেখতেও খুব সুন্দর লাগবে। দেখুন আমার অলরেডি 4টা ডিজাইন হয়েই গেছে। এরপর আমি আরও দুটো দেখিয়ে দিচ্ছি। একটু চাপ দিয়ে উঁচু করে তুলে নিচ্ছি, একটু বেশি করে ক্রিমটা এখানে লাগছে, কোনো অসুবিধে নেই, কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে। এগুলো ব্ল্যাক ফরেস্ট কেকের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় একটা ডিজাইন। ব্ল্যাক ফরেস্ট কেকে 4-5টা এরকম ডিজাইন করে দিয়ে চেরি দিয়ে দিলে খুব সুন্দর দেখতে লাগে। আরেকটা ডিজাইন দেখুন, এটা রাউন্ড কেকের ক্ষেত্রে খুবই ভালো লাগবে।
একটু বড় রাউন্ড কেকগুলো 2 বা 3 পাউন্ডের রাউন্ড কেকের চারিদিকে যদি এইরকম ডিজাইন করে দেওয়া যায়, খুব সুন্দর লাগে দেখতে। আমার এই ডিজাইনের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল বন্ধুরা। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন, নিশ্চয়ই পারবেন। আর আপনারা পাশে আছেন, অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, অনেক কেক বানাবেন।